নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব মুরগির মাংস দিয়ে কচি কাঁঠাল। আমরা এখানে কাঁঠাল খুবই দেখেন খুবই কচি একেবারে, আমরা ছিলে হালকা করে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমরা মুরগির মাংস নিয়েছি মুরগির মাংস নিয়েছি আমাদের লাগছে এখানে আমরা বড় বড় সাইজের এখানে দুটি পেঁয়াজ কুচি, এখানে পাঁচ থেকে ছয়টি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে বড় সাইজের একটি টমেটো কুচি করে নিয়েছি। আমরা এখানে দেড় চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুন শিলপাটায় বেটে নিয়েছি। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো জিরা শিলপাটায় বেটে নিয়েছি। জিরা অবশ্যই কাঁচা জিরা আমরা শিলপাটায় বেটে নিয়েছি। গোটা কয়েক জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমরা এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণের মতো গরম মশলা, প্রয়োজন মতো লবণ। খুব সহজেই তৈরি করে নিব কাঁঠাল দিয়ে মুরগির মাংস তরকারি। খুবই মজাদার একটি খাবার। চলুন রান্নাটি শুরু করি। প্রথমে আমরা তেল দিয়ে কাঁঠালটাকে ভেজে নিব। কাঁঠালে প্রচুর পরিমাণে আয়রন আছে। আপনারা অবশ্যই কাঁঠাল এভাবে মাংস দিয়ে রান্না করে খাবেন, খুবই মজাদার একটি খাবার। এবং প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে দেব এবং খুব সামান্য পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে এবং হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। যে একবার এভাবে রান্না করে খাবে সে এর স্বাদ কখনোই ভুলবে না, এত এত টেস্ট হয়। যে কখনো এভাবে যদি কাঁঠাল রান্না করে না খেয়েছেন তাহলে এভাবে রান্না করে খাবেন, তাহলে আপনি নিজেই বুঝবেন এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে এবং আপনি এতটাই টেস্টি মনে করবেন যে কচি কাঁঠাল তরকারি এত এত টেস্ট। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো।
আমরা কাঁঠালটাকে হালকা করে ভেজে নিয়েছি, এখন আমরা নামিয়ে নিব। আমরা যে কাঁঠালটা হালকা ভেজে নিয়েছি সেই তেলের মাঝে আমরা এখন গোটা কয়েক জিরে দিয়ে দিব। জিরেটা ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব এবং দেড় চা চামচ পরিমাণ মতো আদা এবং রসুন বাটা এখানে দিয়ে দিব। জিরা এক চা চামচ পরিমাণের মতো জিরা দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে আসবে, চলে আসবে, খেতে ভালো লাগবে না। ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমরা টমেটো এবং কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব এখানে। আপনারা অবশ্যই একটি টমেটো দেওয়ার চেষ্টা করবেন, টমেটো দিলে তরকারি টেস্ট আরও বেড়ে যায়। এখন এর মাঝে আমরা প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এক চা চামচ পরিমাণের মতো লঙ্কার, দেড় চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। আপনার ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবং আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং এক চা চামচ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। আমরা এখন মুরগির মাংসগুলো এর মাঝে দিয়ে দিব। এখন মুরগির মাংস সহ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। আমরা এখন ভেজে রাখা কাঁঠাল এর মাঝে দিয়ে দিব। এখন ভালোভাবে একসাথে আবার কষিয়ে নিতে হবে। কাঁঠাল তরকারি যত কষাবেন ততই টেস্ট বাড়ে। আপনারা চেষ্টা করবেন ভাজা ভাজা হওয়ার আগ পর্যন্ত এভাবে কষাতেই থাকবেন। আমাদের তরকারি কষানো হয়ে গিয়েছে, এখন আমরা জল দিয়ে দিব। কাঁঠালের তরকারিতে বেশি ঝোল হয় না, মাখা মাখা ঝোল থাকে, সেজন্য আমরা ঝোলটা কম দিয়ে দিলাম। আমাদের ঝোল আরেকটু লাগবে।
এখন আমরা বলক আসার জন্য অপেক্ষা করব। এখন আমরা ঢেকে দেব। এখন আমরা তরকারি আবার উল্টিয়ে দিব। আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন উল্টিয়ে পাল্টে নিব আবার। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন আবার একটু ঢেকে দেব। এখন আমরা গরম মশলা গুঁড়োটা এর মাঝে দিয়ে দিব। এখন ভালোভাবে মশলাটা খুন্তির সাহায্যে মাখিয়ে নেব। দেখেন আমাদের কাঁঠালটা কত সুন্দর গলে গিয়েছে মোমের মতো। আমাদের কাঁঠালের তরকারি হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর গলে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.